শোনেন, আপনার ভাইয়ারে কইছি কি আমি একটু বাইরে খাতি যাব। দেন খাওয়ার কথা কইছি, সে আমারে কোয়ানে ইলিক জিলিক লাইটের মধ্যে নিয়ে এসে। ও প্রত্যেকটা গাছের মধ্যে একটু লাইট দিয়ে ঝুলে ঝুলে থুয়ে দিছে। কি চাও দেখো কি সুন্দর দেখা যায়। ইয়া তো আমরা সবাই পারি, গাছের মধ্যে লাইট জ্বালাই দিলে এরম ইলিক জিলিকি বাতি হয়। অন্য ভিতরে এসে দেখি কি কিসি কিসি দেখেন লাইট মাইট ঝুলে ঝুলে থুয়ে দিছে, এক একখান চেয়ার দিয়ে থুয়ে দিছে। ও মা, এদিকে বেতের মধ্যে লাইট। তাই এবার একটু দেখতেছিলাম যে কিরম দেখা যায়। ওরে বাবা রে বাবা, চাইছিলাম একটু খাতি, তা আবার আমারে কোহানে নিয়ে এসে। এইবারে দেখি লাইট জ্বলে আর নেবে, জ্বলে আর নেবে। তারপর সামনের দিকে এসে দেখি এখন চালন ঝুলে থইছে। ওমা, এই যে কি, দেখি একটু বসে দেই। ও বাবা, এদি ডাইবে যাই বসার সাথে সাথে। ওরে বাবা, এই যে কি, বাইরে মানুষ খাতি এসে এইসব জায়গা, তাই না বাবা? বসে তো ভালোই আরাম পাইছি, শান্তি আছে এই জায়গা বসে। দেখেন এই পাশে আবার কয়টা ফুল ঝুলে থইছে, যা আমরা খুবাই নেই বিয়ে শাদিতে, মানসির বিয়ে শাদিতে আমরা খুবাই নিয়ে থাই। ও বাবা, এধারে মশারির মধ্যে কয়টা ফুল দিয়ে তারপর লাইট দিয়ে থুয়ে দিয়েছে। দেখেন তার আবার কি সুন্দর সাজাইছে। যাকগে, এখন এই যে ঘরের ভিতরে আইছি, এই ঘরের ভিতরে দেখি কিছু খাতি টাতি পারি নাকি। চাইছিলাম খাতি, দেখেন কোহানে নিয়ে এসে ফুলের বাগানের মধ্যে। ইস, এই জায়গা আবার দুইখান চেয়ার দিয়ে থুই দিছে। ও বাবা, এই চেয়ার দিয়ে ওই চেয়ারের মধ্যে কি সুন্দর বসে আরাম পাওয়া যায়। আবার ওদের একখান গাছ ঝুলে থুই দিছে, তা আবার একটু দেখলাম সিঁড়ি বুড়িয়ে কিরম দেখা যায়। বাবারে বাবা, বড় লোকরা মনে যায় এই জায়গা আসে, তাই না? হরা আপনারাও এই জায়গা এসে এসে খান, কি সুন্দর দেখা যায় আফা এই জায়গাটা কন। ওরে বাবা, যাগ্গে ভাবছে এই উপরে মনে খাতি দেয়। ওই দেখেন এমনি উপরে যাতে গেছে, উপরে যাতে দেবে না। তা আবার দেখলাম দৌড়ে যে কিরম ওই জায়গাটা। যা আইসিল একটু খাতি, তা কি হতেছে না হতেছে এখন তো আনছো মা। এই যে দেখি অ্যালবাম, এখন এসে কাছে ক্যাপা এই অ্যালবাম না, আপনি খাবার অর্ডার দেন, এই যে লেখা আছে দেখেন। আমি ভাবছি কি এই যে মনে হয় ছবির অ্যালবাম। যাই গিয়ে এখন এই যে কি কি জানে না জানি না বুঝে অর্ডার ফর্ডার দিছিলাম, এই যে খাবো। এই যে গোস দেশে গোশ বাইজে, গোশ রে বাইজে, তার আবার নাম তো এসে ফিরাই না কি জানি। এই ধান এই জায়গা আবার ভাত রে গোশের সাথে মাহাইয়ে তারপরে দেশে। আর রুটি, আমরা রুটি কি পাতলা পাতলা রে বেলি, আর এরা ধান রুটি বেলতেও দিশে পায় না, কি মোটা মোটা রে রুটি বেলছে। আমি এনে রুটি দিয়ে আর এই গোশ দিয়ে মাহাই খাবো, দেখি কিরম লাগে। ওল্লা গালে দিয়ে দেখি কি জম্মের টেস্ট, এত টেস্ট কে কন দি। ও বাবা, মশলাও জম্মের টেস্ট লাগে। এখানে যে কয়টা খাবার খাইছি সেই কয়টা খাবারই অনেক মজা লাগছে আমার কাছে।
আর এই যে দেখছেন, এই যে বাটিতে কি দেশে মরিচের সস না টমেটো সস যাইনি, চাইছিলাম একটা মাছ খাতি, দেখেন মাছ রে পুরাইয়ে জ্বালাইয়ে তারপর আমারে দেশে রুটি দিয়ে খাতি। মানসি রুটি দিয়ে মাছ দিয়ে খায় কন, তা গালে দিয়ে দেখি জম্মের মজা হয়েছে এই মাছ ভাজা। থুকু মাছ তো ভাজা না, মাছ পুরা পুরা মাছ পুরা কয়। এখন আমি এই গোশ ভাজা খাবো, এই গোশ ভাজা বলে জম্মের টেস্ট। এ রে বাবা রে বাবা, এ আসলেই তো জম্মের মজা। শোনেন, আপনারাও যদি কেউ আমার মতো এই ইলিক জিলিক বাতি আর এই খাবার খাতে চান, তাহলে এই ফুড ল্যান্ডে চলে আসবেন। এদের ঠিকানা আপনাকে আমি কয়ে দিচ্ছি। এই যে হলো গোপালগঞ্জ বটতলা, হে মন্টুমিয়ার বাগান বাড়ি ছিল আগে, এমনি সে হেনে ই আছে। আমি গ্রামের মানুষ, আমারে কি চামচ দিলে হবে কন? আমি খাবো হলো চারটে ভাত, তাও আইট দিয়ে, তা আমারে দিয়ে থইছে চামচ। আমি কি চামচ দিয়ে খাতে পারি? যাই গিয়ে একটা কাঁচা মরিচ দিয়েছে আর অল্প একটু পেঁয়াজ দিছে। পেঁয়াজের যে কি দাম, সেই জন্য কয় আফা পেঁয়াজ বেশি দেওয়া যাবে না। চাইছিলাম একটু কোক দিয়ে থইছে যে কি আল্লাহ, কোক খাবো, তা আবার পাইপ দিছে, পাইপ ওঠে না। দিল এদিকে খাওয়া যায়, আমি তো খাবো। এই যে গ্রামের মেয়েরা না এইভাবে খাইয়ে অভ্যস্ত, তাও চাইছিলাম যাই চাইটি বুটি খালাম। সব কটা খাবার কিন্তু জন্মের মজা হয়েছিল। এখন এই যে দুধ গুলাইয়ে আর একটু মালাই মালাই আইসক্রিম কয় রে, আমরা কই মালাই, এরা কয় আইসক্রিম, তারই মধ্যে দিয়ে এই যে দেশে একটু ফল কাটিয়ে দিয়ে, তাও দেখি কি জন্মের মজা। ইয়ে শোনেন, আপনারা কিন্তু এনে আসবেন, এখানে খাবারগুলো কিন্তু সত্যি জন্মের মজা হয়েছে, বুঝছেন? আমার কাছে তো অনেক ভালো লাগছে।